নমস্কার, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আমার ব্লগে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে যে ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে একটু দুঃখের মতোই বলতে পারো। আসলে আমাদের সামনের বাড়িতে যারা থাকতো ওরা বেশ 15-20 দিন আগে ওরা চলে গেছে এখান থেকে, মানে ওদের জিনিসপত্রগুলো চলে গেছে, বাড়িটাও পুরো ফাঁকা হয়ে গেছে। কিন্তু যে ও ছিলেন সামনে বৌদি আর ওর যে বাচ্চারা, ওরা আবার এসেছেন এখানে তো আমাদের সাথে দেখা করতে। আসলে ওরা বাইরে যায়নি এখনও, ওনার হাজব্যান্ড গিয়ে জয়েন করে নিয়েছেন। আর ওর পিসি বাড়ি ছিল এখানে সামনে, তো ওখানেই বললো এখানেই 10-15 দিন আমি কাটিয়ে তারপরেই একেবারে ওইদিকে চলে যাব। তো বিহার সাইডেই একটা কোম্পানিতে ওনার হাজব্যান্ড আবার ট্রান্সফার নিয়ে নিয়েছেন আর কি। তো বললো চলো আমার পুরনো বাড়িটার দিকে একটু যাই আর একটু ঘুরে দেখে আসি। এখানে আসতেই না দেখলো গাছের পাতা পড়ে কীরকম যেন হয়ে গিয়েছে। আসলে বাড়িতে মানুষ না থাকলে যা হয়। তো দেখো ও দিদি আবার ঘুরে ঘুরে পুরোটা দেখছে আর দুঃখ করছে, বলছে আমি এখানে লঙ্কা গাছ লাগিয়েছিলাম, আমার লঙ্কাগুলো একেবারে শুকিয়ে গেছে, গোলাপ চারা লাগিয়েছিলাম ওটাও কুড়ি দিয়েছে, এক কয়েকদিন গেলেই হয়তো গোলাপের ফুল দিত। যাই হোক, দুঃখ করে আর কি হবে, নতুন জায়গায় যাবে, ওখানেও আবার সব কিছু গোছানো হয়ে যাবে। মেয়ে দেখো, মেয়ে আবার ছোট ভাইটাকে পেয়েছে, ওই দিদির আর কি ছোট ছেলে যেটা, ওর সাথেও খুব মজা করতো। তো এখনও বেশ মনে হচ্ছে যেমন ওরাই আবার ফিরে এসেছে, কিন্তু কি আর করা যাবে, আজকেই হয়তো ওদের শেষ দেখা হবে। পৃথিবী যদিও গোল, আবার হয়তো কোনো দিন দেখা হবে, এই আশা নিয়েই আমরা থেকে যাব। তো চলো একটু এখানে ঘোরাঘুরি করে আমরা চলে যাব আরেকজনের বাড়িতে, ওখানেই বসে করে একটু 1-2 ঘন্টা আড্ডা দেওয়া যাবে। দেখো বাচ্চাটাও যেন মনে হচ্ছে ওর স্মৃতিগুলোকে ঝালিয়ে নিচ্ছে, এটা দিয়েই না ওঠানামা করতো। তো এই বাড়িটা দেখার সময় না চোখে জল এসে গেছিলো ওই দিদির। আসলে কি, ইট পাথর দিয়ে তো বাড়ি অনেকেই বানিয়ে নিতে পারে, ওখানেই জিনিসপত্র দিয়ে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্যই একটা মেয়ে যথেষ্ট। তো দেখো ওয়েদারটাও এত খারাপ হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল যেন বিদায়ের ঘন্টা বেজে উঠেছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আরেকজনের বাড়িতে। ওখানেই ওদের জন্য একটু চিপস আর চকলেট আনা হয়েছিল, ওইগুলোই বাচ্চারা একটু খাচ্ছে, মজা করছে। এখানে প্রত্যেকের ওই বড় যে যিনি চলে গেছেন আসলে ওনারই একটা মেয়ে আর ছেলে, আরেকজনের হচ্ছে এক মেয়ে আর আমার মেয়ে, ওরাই বেশ ঘোরাঘুরি করছিল, খেলাধুলা করছিল, আর আমরাও একটু আনন্দ করছিলাম। এটা না দুপুরের টাইম ছিল, ওই তোমার 2:30 2:45 বাজে। তো ওদেরকে একটু খিদে পেয়ে গিয়েছিল, তাই চিপস চকলেট খাওয়ার পরেও মনে হয় ছোটো বাবুটার একটু বেশি খিদে পেয়ে গিয়েছিল, তাই অল্প একটু ডাল আর ভাত ছিল। তো বলা হলো যে তুমি চলো ওকে একটু খাইয়ে দাও, নয়তো ছোটো বাচ্চা তো একটু পরেই আবার কাঁদতে শুরু করবে। তো যাই হোক, ওর মা একটা বাটির মধ্যে চাল আর ডাল, আর চাল নয় মানে ওটাকে হিন্দিতে চাওয়াল বলে, তাই আমার চাল এসে গেল। তো ভাত, ডাল আর অল্প ঘি দিয়ে ওই বাচ্চাটাকে একটু খাওয়াচ্ছিল। খাওয়া দাওয়ার পরে ও বেশ আনন্দে খেলছিল। দেখো এবার মন্দির থেকে আবার ঘন্টি নিয়ে এসে বাজাতে শুরু করে দিয়েছে, আর খুশিতে ওরা আর যেন ডগমগ হয়ে গিয়েছে। তারপরে মন্দিরের কাছে শেষ হলো, এবার রান্নাঘর টার্গেট করবে। রান্নাঘর থেকে বড় একটা থালা, একটা ঢাকনা না বটলের কী সব প্লাস্টিকে নিয়ে নিয়ে এসে বাজাচ্ছে পুরো। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল। আর বিশাল বড় একটা টেডি আছে, তা সেটাকে নিয়ে আবার আমার মেয়ে ব্যস্ত হয়ে পড়েছে। ওহো, তার মাঝে আবার ওর হাতে মেহেন্দি লাগানো হয়ে গিয়েছিল। ও একটা মেহেন্দি পুরনো পড়েছিল, এরা সব জেদ করলো যে মেহেন্দি পরিয়ে দাও, তাই অল্প অল্প করে মেহেন্দি পরানো হয়েছিল বাচ্চাগুলোকে। এরপরে চলো আমরাও একটু খাওয়া দাওয়া করে নিই। আমরা অবশ্য দুপুরে খেয়ে দিয়ে বেরিয়েছিলাম, তাও অল্প একটু করে ওদের সাথে বসেই আড্ডা দিতে দিতে অল্প একটু একটু খাওয়া দাওয়া করে নিলাম। বেশ ভালো কাটলো দিনটা। অবশেষে দেখো আজকাল তো দিনটা ছোট হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়েই গেল। এবার চলো বিদায় পর্ব শুরু। এবার আর হয়তো দেখা হবে না কোনো দিন। আজকের মতো ব্লগটাও শেষ করছি, আর ওদের সাথে আমাদের দেখাও আজকের মতন শেষ হলো। চলো টাটা।